সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে দিয়ে রোজ কেন বেল বাজাও। ইয়াদরের রিক্সা জ্বালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও।
হ্যাঁ।
আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও। শোনা গয়া পামনি, নাম আমার আব্দুল গনি, সরিত কথায় আমি কই, সেদিন আপনি রেখে গেছিলেন আমার রিক্সায় তিনটি বই, সেদিন আপনি রেখে গেছিলেন আমার রিক্সায় তিনটি বই।
বাহ।
রিক্সা গাড়ি চালাইয়া এসো আমার ঘরে, নাস্তা পানি খাইয়ে তুমি যাই একটু পরে, যাই একটু পরে। আমি তো গরিবের ছেলে, বলতে কথা শরম পাই, আপনার ঘরে যাওয়ার মতো যোগ্যতা তো আমার নাই, যোগ্যতা তো আমার নাই। ঘরে যদি নাই বা আছো পঞ্চাশ টাকা বকশিস নাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও।
হ্যাঁ।
ওরে রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও। পঞ্চাশ কেন হাজার দিলু নিব না আপনার টাকা, আইয়ে পাশ করিয়া আমি রিক্সা চালাই ঢাকা, রিক্সা চালাই ঢাকা।
হ্যাঁ।
কাল সকালে দশটার আগে থাকবা মোড়ে বহিয়া, কলেজেতে যাব আমি তোমার রিক্সা লইয়া, তোমার রিক্সা লইয়া।
বাহ।
সময় মতো নালিব চলে করো তবে বিদায় হই। সেদিন আপনি রেখে গেছিলেন আমার রিক্সায় তিনটি বই, সেদিন আপনি রেখে গেছিলেন আমার রিক্সায় তিনটি বই। ওরে রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও।
বাহ।
কলেজেতে যাব না আর মোটা বিষের বালা নাই, চলো না দুজন মিলে সেতু ডাঙ্গার বাড়িকে যাই, সেতু ডাঙ্গার বাড়িকে যাই। তুমি বড় লোকের মেয়ে, আমি রিক্সা চালাই, আমার রিক্সা দেখিলে পারে লোকে খারাপ বলবে, লোকে খারাপ বলবে, প্রেমে ছেলেরা ধনী গরিব মানে না তো কাস্টমার। মনে মনে লাইগা গেলি কিবা মুসি কিবা ডোম, কিসা মুসি কিবা ডোম। আদরের রিক্সাওয়ালা, সকাল আর সন্ধ্যা বেলায় কত জায়গায় তুমি যাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও, আমার বাড়ির সামনে আছে রোজ কেন বেল বাজাও।